আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। রাতের ঘুমের টাইমটুকুতে শুধু ফ্রি থাকি, তাছাড়া আর ফ্রির কোনো নামগন্ধই নাই। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় একদম বিশ্বযুদ্ধ যাকে বলে। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, উঠেই হচ্ছে কাজে লেগে পড়েছি। সকালের নাস্তাটা করেই কাজে লেগে পড়তে হয়, না হলে দুপুরে রান্না করতে করতে দেরি হয়ে যায়। দুপুরে রান্না যেহেতু 11টার মধ্যে শুরু করে দেই, তাই সকালবেলা বেশি তাড়াহুড়া লেগে যায় আমার। মেয়েটাকে নাস্তা করাতে হয়, তার নাস্তা বানাতে হয়। আমার একার জন্য তো সবসময় নাস্তা বানাই না, আদি তার বাবা বাসায় থাকলে তখন বানাই, তাছাড়া রুমে যা থাকে তা দিয়ে আমি নাস্তা করে নিই। এই তো সকালবেলা উঠেই হচ্ছে নাস্তা করে নিয়েছি, করে একটু রুমের কাজ ছিল সেগুলো করে নিয়ে এদিকে রান্না করতে চলে এলাম। চুলাটা সুন্দর করে আগে একটু মুছে নিলাম, এমনি তো সবসময় পরিষ্কার করে রাখি রান্নার পরে, তাই রান্না শুরু করার আগে একটু মুছে নিলাম। এদিকে আমি একটা ভিন্ন ধরনের ভর্তা বানাবো, এটা হয়তো বা অনেকেই চিনবেন, আবার অনেকে চিনবেনও না। এটা সেই তিসি ভর্তা বানাবো আজকে, যে তিসিটা আমি বাড়ি থেকে এনেছিলাম। অনেকে অনেক নামে হয়তো বা চিনে, কী নামে কে চিনে সেটা তো আমি জানি না। আমাদের এলাকায় হচ্ছে এটাকে তিসি বলে। তিল একটা তিসি একটা, তিল এক জিনিস তিসি এক জিনিস। এটা হচ্ছে সেই তিসি, এটা আজকে ভর্তা বানাবো। আমার একটা আপু আমাকে কমেন্ট করেছিল, হয়তো বা নীলা আপু, আমার ওই রকম খেয়াল আসতেছে না যে ভর্তা রেসিপিটা দেখানোর জন্য, তাই আমি ভর্তা রেসিপিটা আজকে শেয়ার করছি। প্রথমে তিসিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, একদম সুন্দর ফুটবে। এরকম গরম তাওয়াতে রেখে দিলে একাই ফুটতে থাকবে, ফুটে ছড়িয়ে যায়। এই কারণে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে ছড়িয়ে ছিটিয়ে না যায়। সুন্দর একটা ভুট্টার মতো ফুটতে থাকবে, সুন্দর করে ফুটে সুন্দর হয়ে যায়, একদম ভাজা হয়ে যায়। তারপরে হচ্ছে নামিয়ে নিতে হয়। বেশি আঁচ দেওয়া যাবে না, বেশি আঁচ দিলে একদম পুড়ে যাবে, তখন তেতো তেতো একটা ভাব আসবে। হালকা আঁচে এই সুন্দর করে তিসিটা ভেজে নিতে হবে, সুন্দর মুচমুচে হয় কিন্তু। ভাজার পর 4-5 মিনিট লাগে, বেশি লাগে না। ভাজার পর আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন হচ্ছে কাঁচামরিচ ভেজে নিব। এখানে রসুন পেঁয়াজ ব্যবহার করব ঠিকই, কিন্তু সেগুলো কাঁচা ব্যবহার করব, ভেজে নিতে হবে না। আমার আম্মার হাতের যেরকম তিসি ভর্তা যেভাবে বানায় আমি সেটা আজকে শেয়ার করছি। অনেকে কিন্তু অনেকভাবেই খেয়ে থাকে, আমি আমার আম্মার রেসিপিটাই শেয়ার করছি।
এতে এদিকে হচ্ছে কাঁচামরিচটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটা উঠিয়ে নিব। এই তিসি ভর্তাটা আজকে আমি পাটায় বেটে করব না, আসলে আমার হাতে টাইম নেই, একটু সময় লাগবে, সময়ের ব্যাপার যে কোনো জিনিসই পাটায় বেটে ভর্তা করতে। এটা আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা করব, কিভাবে করি সেটা শেয়ার করব। এদিকে আমি যেহেতু আজকে তিসি ভর্তা করব আর মুরগির মাংস রান্না করব, তাই মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এটা উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে ভর্তা রেসিপিটা শেয়ার করব, যে ভর্তাটা আসলে আমি কিভাবে বানাচ্ছি। যে কোনো ভর্তা খেতেই যেমন মজা, তার পিছনে পরিশ্রমটাও একই রকম। পাটায় বাটা যে কোনো ভর্তায় কিন্তু অন্যরকম একটা মজা লাগে, খুবই মজা লাগে, কিন্তু সেগুলা কষ্ট লাগে করতে, অনেকটাই কষ্ট লাগে। এই তিল তিসি ভর্তা তো আদি তার বাবার খুবই পছন্দ, বাড়িতে থেকে এই কারণে নিয়ে আসছে। এটা তিল দোকানে খুঁজছে অনেক, সেটা পায় নাই, এই তিসিটা এই কারণে নিয়ে আসছে শুধু। তার যে কোনো ভর্তাই খুবই পছন্দ, এগুলা কষ্টের ভর্তাগুলো আর বেশি পছন্দ। যাই হোক, এই তো এদিকে আমি হচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর কয়েক পিস রসুন নিয়েছি, মানে কয়েক কোয়া রসুন নিয়েছি, বেশি নিতে হবে না, এটা পরিমাণ অনুযায়ী। আর আমি কাঁচামরিচ তো ভেজেই নিলাম। প্রথমে আমি তিসিটা ব্লেন্ড করব, 10 সেকেন্ডের মতো সময় লাগে তিসিটা ব্লেন্ড করতে, যেহেতু ছোট জিনিস একদম মুচমুচে তাড়াতাড়ি হয়ে যায়। আমি তিসিটা ব্লেন্ড করার পর এখানে হচ্ছে কাঁচামরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিব, তারপর আর একটু ব্লেন্ড করব। কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা দেওয়ার পর অনেকটা আঠালো হয়ে যায়, তখন আঠালো হলে কিন্তু ব্লেন্ডার এরকম ব্লেন্ড হতে চায় না। তাই আমি করি কি, মাঝে মাঝে তিসিটা ব্লেন্ড করে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন পাটায় বেটে তারপরে হচ্ছে মিক্সড করে ফেলি। কিন্তু আজকে সেটা করব না, আজকে ওইভাবে ব্লেন্ড করে নিয়েছি। ওইভাবে ব্লেন্ড করে তারপরে হচ্ছে আমি আবার একটু পাটায় বাটবো। পাটায় বেটে যাতে রসুন একটু একটু হচ্ছে আস্ত থাকে, যেহেতু আঠালো হয়ে যাওয়ার কারণে ওইভাবে ব্লেন্ড হতে চায় না, তাই আজকে শেষ ফিনিশিংটা আমি পাটাই দিব। এর আগে যখন করেছিলাম তখন একদম রসুন কুচি কুচি করে দিয়েছিলাম, পাটায় আর বাটতে হয়নি, কিন্তু এবার একটু আস্ত দিয়েছি, এই কারণে হচ্ছে একটু পাটায় ফিনিশিংটা দিয়ে দিব। সেটা আর দেখাইনি শেষ পর্যায়ে। একটু লবণও কিন্তু দিয়ে দিতে হবে, লবণ ছাড়া তার ভর্তা হবে না। এই তো আমার ভর্তা একদম কমপ্লিট। সেই মজা লাগে গরম ভাত দিয়ে খেতে, একবার হলে ট্রাই করবেন যারা যারা এখনও করেন নাই, খুবই মজার একটা ভর্তা। আর এই ভর্তাগুলো খেতে যেমন মজা তেমন কষ্ট, সেটা তো বললামই। এইভাবেই হচ্ছে মজার মজার ভর্তা খেতে হয় কষ্ট করে, কষ্ট ছাড়া তো আর কোনো কিছু খাওয়ার উপায় নেই। একা একা যেহেতু বাসায় থাকি, নিজেরটা নিজে করেই খেতে হয়। এই তো এদিকে হচ্ছে মাংসটা এখন বসিয়ে দিচ্ছি, মুরগির মাংস রান্না করব আজকে। প্রথমে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে মাংসটা বসিয়ে দিচ্ছি। বাইরে থেকে যেদিন চলে আসি সেদিন একদম মজার দুইটা ভর্তা খেয়ে এসেছি, মাছ ভর্তা আর হচ্ছে তিসি ভর্তা। পাটায় বাটা ভর্তাটা অন্যরকম মজা ছিল, সে ভর্তা খেয়ে এসেছি। পরে হচ্ছে আদি তার বাবা বলতেছে তাহলে যেহেতু তিসি নিয়ে আসলাম একদিন ভর্তা করো খাই। পরে একদিন করে দিয়েছিলাম, পরে এবার হচ্ছে আজকে আবার করলাম।
এই তো মজার ভর্তা সবারই খেতে ইচ্ছে করে, কিন্তু কষ্ট হয় করতে, ঝামেলা লাগে অনেক, ভর্তা করতে অনেক ঝামেলা লাগে। আর ভয়েসটা দিতেই বিশেষ করে আমার কাছে বেশি কষ্ট লাগে। ভয়েসটা দেওয়ার সময় সময় হাতে নিয়ে ভয়েসটা দেওয়া শুরু করতে হয়। আমার মেয়ের যন্ত্রণা তো আছেই, মেয়ের যন্ত্রণার পাশাপাশি বাইরের এই সাউন্ড ওই সাউন্ড, সবজিওয়ালা ডাকাডাকি, মাছওয়ালা ডাকাডাকি, অনেক শব্দ। এগুলা শব্দ শুনলে খুবই কষ্ট লাগে, বসে থাকতে হয় যখন কখন শব্দটা চলে যাবে আবার ভয়েস দেওয়া শুরু করব, না হলে কেটে আবার শুরু করতে হয়, এরকম কষ্ট লাগে। এটা কার কার সাথে হয় সেটা আমি জানি না, কিন্তু আমার সাথে প্রতিদিনই হয়, এমন কোনো দিন নাই যে হয় না। এই তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার রান্নাটা অনেকটাই এগিয়ে ফেলেছি। আর তারপর হচ্ছে একটু আম কেটে নিয়েছি, আম খাবো। ভাইরাল আম কাটিং, এই আম কাটিংটা সবার ভিডিওতেই দেখি, তাই ভাবলাম যে আমি একটু আম সুন্দর করে ডিজাইন করে কেটে তারপর খাই, তাই সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এখন হচ্ছে আম খাবো, পরে হচ্ছে বাকি রান্নাটা করব। রান্না তো বসিয়ে দিয়েছি, একা একাই হয়েছে। বাইরে রাইস কুকারে তো ভাতটা বসিয়ে দিই। ভাতটা রাইস কুকারে বসানোর কারণে এরকম আমার ঝামেলা হয় না, ভাতটা নিয়ে একাই ভাত হয়ে যায়। আর আমার মেয়েটাকেও তো দেখতে হয়, তার তো দুষ্টামি বেড়ে গিয়েছে মনে হয় অসুস্থতার পর। এখন পানি দিয়ে অনেক খেলে, পানি দিয়ে সারা রুম একদম নষ্ট করে ফেলে, সেগুলো পরিষ্কার করতে হয় দুই তিনবার, দুই তিনবার কি তারও বেশি। কাজই করব নাকি তার এক দুষ্টামি সমাধানই করব, এই কারণে আরও বেশি কষ্ট লাগে। এইদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে, একদম শেষ রান্না। ভাতটাও আমার ওদিকে হয়ে গিয়েছে, এদিকে হচ্ছে তরকারিটাও হয়ে গিয়েছে, ভর্তাটা তো আগেই করলাম। এখন হচ্ছে রুমটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করে হচ্ছে তাকে গোসল করাবো, খাইয়ে দিব। আর যখন কাজ করতে নেই তারও তখন আরও দুষ্টামি শুরু হয়ে যায়, আমি কাজই করব নাকি তাকে সরাবো, সে একদম আমার আশেপাশে ঘুরবে, রুম ঝাড়ু দিতে দিবে না, রুম মুছতে দিবে না। এই তো তার এগুলো হচ্ছে কাহিনী, এই কাহিনীগুলো করে বাসায় থেকে থেকে। আর আবহাওয়ার কথা কি বলবো, এই রোদ এই বৃষ্টি, এই ফাটিয়ে রোদ উঠতেছে, আবার বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে, একদম আকাশ মেঘলা মেঘলা ভাব এরকম হচ্ছে। আর আজকে ভাবতেছি যে একটু পিঠা বানিয়ে খাবো, আজকে না কাল থেকে আমার মনে হচ্ছে একটু তেলের পিঠা বানিয়ে খাবো। তাই আজকে গুঁড়া একদম চালের গুঁড়া ছিল ফ্রিজে, সেটা বের করে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে হচ্ছে তেলের পিঠা ভাজছি। তেলের পিঠা কিন্তু আগে মাঝে মাঝে অনেক খেতাম, কিছু এই নতুন বাসায় আসার পরে এ পর্যন্ত খাইনি, তাই ভাবলাম যে আজকে বানিয়ে খাই। এদিকে হচ্ছে আমার গুড়টা ছিল না, গুড় একদম শেষ হয়ে গিয়েছে, তাই আমি একটু চিনিটা ক্যারামেল করে নিয়েছি, একটু লালচে লালচে কালার হওয়ার জন্য। এই তো আমার তেলের পিঠা হচ্ছে এদিকে ভাজছি, ভালোই ফুলকো ফুলকো হচ্ছিল। প্রথমে ভেবেছি যেহেতু ফ্রিজের গোড়া কেমন না কেমন হবে আর তাড়াহুড়ো করে বানাচ্ছি, পরে দেখলাম যে না ভালোই ফুলেছে, মজাও হয়েছিল পিঠাগুলা। এই তো সবগুলো এখন আমি ভেজে নেব। তেলের পিঠা, মজার পিঠা, এটা তো মিষ্টি জিনিস তো আদি তার বাবা খাই না, তবুও সদ্য সদ্য হচ্ছে একটা দুইটা খায়, নাহলে একদমই খেতে চায় না।
ভালোই ফুলেছিল কিন্তু আমার পিঠাগুলা, অনেক সুন্দর ফুলেছিল। তাই একটু ফুলার ভিডিওটাও করে রাখলাম যে না কত সুন্দর ফুলছে আমার পিঠাগুলা। পিঠাগুলা যখন ফুলে বা সুন্দর পিঠাগুলা হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। ভালো পিঠা না হলে আসলে ভালো লাগে না, মনটাই ভেঙে যায়। আর পিঠাগুলো সুন্দর হলে দেখতে সুন্দর লাগে, আবার ভালোও লাগে, মনে হয় খেতেও মজা হয়। যাই হোক, পিঠাগুলো সুন্দর করে বানাচ্ছি, তারপরে হচ্ছে বসে বসে খাবো, একটা দুইটা যাই পারি খাবো। পরে ফ্রিজে উঠিয়ে রেখে দিলেও কিন্তু মজা লাগে, পরেও খাওয়া যায় ঠান্ডা ঠান্ডা পিঠা, সেগুলো পরেও আমি খাই। যাই হোক, এদিকে হচ্ছে আমার পিঠা সবগুলো একদম বানানো শেষ। এই তো শেষ আমার পিঠা বানানো, দেখতে কিন্তু সুন্দর হয়েছিল। আর যেহেতু চিনির পিঠা একটু ক্যারামেল করে দেওয়ার কারণে কালারটাও সুন্দর এসেছিল। যাই হোক, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে রাখছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।